নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপির জন্য আমি কিছু ঝিঙ্গা এভাবে কেটে ধুয়ে নুন মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ আগে। দেখুন কত জল বেরিয়ে গেছে। এবার কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু মেথি ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে ফোড়নে। শুকনো লঙ্কা আর মেথিটা একটু কালো হয়ে যাবে। এবার দিয়ে দিলাম সাদা জিরা, কালো জিরা আর মৌরি, মানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেব, কাঁচা ভাবটা কাটিয়ে নেব। পেঁয়াজটা মোটামুটি হালকা নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু নুন মাখিয়ে। এখানে আমার একটা ছোট্ট ভুল হয়ে গেছে, পাঁচফোড়নের পরে প্রথমেই আলুগুলো দিতে হতো, তাহলে আলুটা হালকা একটু নাড়াচাড়া করে তারপর পেঁয়াজটা দিতে হতো। তো আমি উল্টোটা করলাম, একটু অন্যমনস্ক হয়ে পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম। যাই হোক, অসুবিধা নেই, পেঁয়াজটা যেহেতু বেশি লাল হয়নি, তো দুটো একসঙ্গে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ আলুটা তাহলে একটু হালকা সেদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে। এবার নুন মাখিয়ে রেখেছিলাম ঝিঙা, ওগুলো চিপে চিপে দিয়ে দেব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঝিঙে আলু পোস্ত পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে আমি কিভাবে করি সেই রেসিপিটা। কখনো এভাবে পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে করি, আবার কখনো নিরামিষের দিনে শুধু পাঁচফোড়ন দিয়ে করি, আবার শুধু পেঁয়াজ দিয়েও আমি ঝিঙে আলু পোস্ত করে থাকি।
এই ঝিঙেগুলো যদি আগে নুন মাখিয়ে না রাখতাম তাহলে কড়াতে দেওয়ার পরে কিন্তু প্রচুর জল উঠতো, তাতে একদম সহজেই ঝিঙেগুলো বেশি গলে যেত। যাই হোক, দিয়ে দিলাম সামান্য একটু নুন, যেহেতু আগে নুন মাখিয়ে রেখেছিলাম এই জন্য সেইভাবেই দিতে হবে, দরকার হলে পরে টেস্ট করে দেওয়া যাবে। নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দিয়ে একটু কষবো, তাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করবো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। একটু একটু জল বেরোচ্ছে ঝিঙের থেকে, আরও একটু বেরোবে। ডিমে আছে এই রান্নাটা করছি এখন অবধি। ঝিঙেতে একটু জল বেরোলে তারপর একটু গ্যাসটা বাড়াবো। মোটামুটি আলুটা বেশ খানিকটা সেদ্ধ হয়েছে। দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আগের একটু পোস্ত ছিল, বরফ হয়ে গেছিলো, আর দিয়ে দিলাম ভরা এক চামচ, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। আমার এই রেসিপি ফলো করে একবার এইভাবে ঝিঙে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অনুরোধ করব। এক এক বাড়ির এক এক রকম রান্না, আমি এইভাবে করি, এইভাবে একবার করে খেয়ে দেখুন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, হলুদ না দিলেও চলে, তবে সামান্য একটু দিলে কালারটা বেশ সুন্দর হয়। খুব সাদাও থাকে না আর একদম হলুদ বেশিও হবে না। এবার ঢাকা দিয়ে দিয়ে আর একটু রান্নাটা হবে। দেখুন আর একটু জল উঠে এসছে। এবার জলটা টানিয়ে ফেললেই মোটামুটি হয়ে যাবে। মোটামুটি হয়ে গেছে আমার ঝিঙে আলু পোস্ত।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।